আমাদের ডাকে সাড়া দিয়ে তারা এসেছেন। আর এ কারণে আরও মানে তাদেরকে কৃতজ্ঞতা জানাবো যে এই যে ধ্বনিশ্রুতির কিছুদিনের পথ চলা, আপনারা জানেন যে 2017 সাল থেকে আমরা পথ চলতে শুরু করেছি। এই 2017 থেকে এই 2024, মাঝখানে কিছুদিন করোনার জন্য আমরা বিঘ্নিত ছিলাম সবাই। তো সেই পথ চলার মধ্যে যে মানুষ যাদেরকে ধ্বনিশ্রুতি খুব কাছে পেয়েছে, যে মানুষগুলোকে সঙ্গে নিয়ে ধ্বনিশ্রুতি এগিয়ে যেতে চায়, যাদের সাহচর্য ছাড়া ধ্বনিশ্রুতি পূর্ণাঙ্গ হয় না, তাদের মধ্যে অন্যতম এই দুজন, বিপ্লবদা এবং অদিতি, পাইকপাড়া পটমঞ্জুরি। আর একবার জোরসে হাততালি হয়ে যাবে। আমরা তাদেরকে আজকে বরণ করে নেব আমাদের এই অনুষ্ঠানের সূচনায়। বরণ করবেন আমাদের ধ্বনিশ্রুতির পক্ষে রত্না বন্দ্যোপাধ্যায়। আমরা আমাদের মায়ের মতো মানুষ যারা রয়েছেন, আমার মাসি, দীর্ঘদিনের পৌর যাকে বলে, তাকে আমরা আজকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। এরকম হয়তো সুযোগ খুব বেশি হয়ে ওঠে না, যেখানে আমরা মাসির হাত দিয়ে পুষ্পস্তবক তুলে দেব এবং সঙ্গে সঙ্গে মেমেন্টো তুলে দেওয়া হচ্ছে। পাইকপাড়া পটমঞ্জুরির যে দুজন সদস্য, দুজন কর্ণধার, তাদের হাতে। আর এই সঙ্গে সঙ্গে বহরমপুরের ছানা বড়া একটু না দিলে তো ব্যাপারটা জমে না, তো এ দুটো একটু আমরা এবারে মঞ্চ ছেড়ে দেব ওদেরকে, পাইকপাড়া পটমঞ্জুরিকে, এই কারণে যে তাদের ট্রেন রয়েছে খুব তাড়াতাড়ি শুরু করবেন তারা তাদের শ্রুতি নাটক, এবং তারপরেই আমরা চলে যাব আমাদের কচি কাচাদের অনুষ্ঠানে। তারা আজ রাতেই ফিরে যাবেন কলকাতায়। সেই ট্রেনের জন্য আমরা তাদেরকে প্রথমেই আজকে মঞ্চে আহ্বান জানাচ্ছি পাইকপাড়া পটমঞ্জুরি।
নমস্কার।